হাতিরঝিলে প্রকাশ্যে গুলি করে এক যুবককে হত্যা করা হয়েছে। আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন, ঠিক এই স্থানটিতেই সুমন নামের এক যুবক এখানে দাঁড়িয়েছিলেন এবং এক পর্যায়ে তার সাথে একটি দল আসে, তারা বাকবিতণ্ডার এক পর্যায়ে তাকে গুলি করে, যারা গুলি করে তারা পালিয়ে যায় এবং পরবর্তীতে এই গুলি করার পর যখন সুমন লুটিয়ে পড়ে, তখন এখানে যারা উপস্থিত ছিলেন তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় এবং হাসপাতালে পাঠানোর পর কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। এবং দর্শক, যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে হাতিরঝিলে ঠিক পুলিশ প্লাজার সামনের যে অংশটি রয়েছে, ঠিক উত্তর পাশে, পুলিশ প্লাজার ঠিক উত্তর পাশের যে স্থানটি রয়েছে, গুলশান যাওয়ার যেই প্রবেশদ্বারটি রয়েছে, ঠিক সেখানেই একজন গুলিবিদ্ধ হয় এবং তিনি সেখানে যখন লুটিয়ে পড়েন, তখন স্থানীয়রা এবং পুলিশ এসে তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর পর কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এবং এই মুহূর্তে ঘটনাস্থলে পুলিশ, র‍্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছেন এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে সড়কের অপর প্রান্তে এই মুহূর্তে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছেন। সেখানে বাংলাদেশ পুলিশের সদস্যরা রয়েছেন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ১-এর সদস্যরা সেখানে এসেছেন এবং কিছুক্ষণ আগে তারা গণমাধ্যমের উদ্দেশ্যে ব্রিফ করেছেন এবং সেখানে পুলিশের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে যে সুমন নামে যিনি গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন, তার বিরুদ্ধে পূর্বে বনানী, গুলশান থানায় পাঁচ থেকে ছটিরও অধিক মামলা রয়েছে এবং সেগুলো চুরি ছিনতাইজনিত মামলা রয়েছে। এবং পুলিশের পক্ষ থেকে যেমনটি বলা হচ্ছে যে দুই গ্রুপের কোন্দলের শিকার হয়েই সুমন নামের ব্যক্তিটি গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। এবং সুমনের পুরো নাম যেমনটি বলা হচ্ছে যে টেলি সুমন নামেই তিনি বেশি পরিচিত ছিলেন। এবং এই মুহূর্তে আপনাদেরকে যে স্থানটি থেকে আপনার সংযুক্ত করেছি, হাতিরঝিলের পুলিশ প্লাজা ঠিক উত্তর পাশের স্থানটি, এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, ঠিক এই স্থানটিতেই সুমনকে গুলি করে হত্যা করা হয়। এবং যখন রাত 9টার কিছু পরেই এখানে সুমন দাঁড়িয়েছিলেন এবং তার সাথে একটি গ্রুপের বাকবিতণ্ডা হয় এবং বাকবিতণ্ডার এক পর্যায়ে তাকে গুলি করে দুর্বৃত্তরা পালিয়ে যান এবং ঘটনাস্থলে তাৎক্ষণিক স্থানীয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় এবং সেখানে থাকা দায়িত্বরত চিকিৎসক সুমনকে মৃত ঘোষণা করেন। এবং পুলিশের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে যে এই সুমনের বিরুদ্ধে এর আগেও গুলশান, বনানী থানায় পাঁচ থেকে ছটি মামলা রয়েছে এবং সেখানে চুরি, ছিনতাই সহ আরও বেশ কয়েকটি মামলা রয়েছে। এবং তিনি মহাখালী এলাকায় একটি ব্যবসা করেন, সেখানে অনেকেই বলছে তিনি ডিশের ব্যবসা করতেন এবং সেখানেও কিছু কোন্দল রয়েছে এবং প্রতিপক্ষ যারা রয়েছে তাদের সাথেও তার কিছু ব্যবসায়িক কিছু দ্বন্দ্ব রয়েছে এবং স্থানীয় অনেকেই বলছেন এবং তার একজন স্বজন, তিনিও বলেছেন যে যারা তার প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী রয়েছেন, তারাও এর আগে বেশ কয়েকবার তাকে হুমকি দিয়েছেন। তারা এমনটা সন্দেহ করছেন যে তারাও এই হত্যার সাথে জড়িত থাকতে পারে, এমনটি জানানো হয়েছে। তবে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে দুই গ্রুপের কোন্দল এবং সেখানে ধস্তাধস্তির এক পর্যায়ে সুমনকে প্রতিপক্ষ গুলি করে এবং গুলি করে এই স্থানটি থেকে দুর্বৃত্তরা পালিয়ে যায় এবং পরবর্তীতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং স্থানীয়দের সাহায্যে সুমনকে ঢাকা মেডিকেলে পাঠানো হয় এবং সেখানে দায়িত্বরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এবং এখনও পর্যন্ত এই মুহূর্তের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশ পুলিশ এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 1-এর সদস্যরা এই মুহূর্তে ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন এবং তারা এখান থেকে আলামত সংগ্রহ করেছেন এবং আশপাশের তারা কথা বলছেন, আলামত সংগ্রহ করছেন। যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদের সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কথা বলেছেন। এখানে এখনো পর্যন্ত রক্তের দাগ দেখা যাচ্ছে, আপনারা যদি দেখেন একটু অস্পষ্ট হয়ে আছে। ঠিক এই স্থানটিতেই সুমনকে গুলি করা হয় এবং গুলি করার পর স্থানীয়দের সহায়তায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান এবং পরবর্তী সময়ে কর্তব্যরত চিকিৎসক সুমনকে মৃত ঘোষণা করেন। এবং ঘটনার কিছু পর, কিছুক্ষণের মধ্যেই সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্যান্য বিভাগগুলো এখানে চলে আসে। তার মধ্যে ডিবি, ডিটেকটিভ ব্রাঞ্চ সহ অন্যান্য যেই স্পেশালাইজড যে ব্রাঞ্চগুলো রয়েছে তারা ঘটনাস্থলে পৌঁছান এবং ঘটনাস্থলে পৌঁছে তারা আলামত সংগ্রহ করেন এবং আশপাশের পুরো এলাকা জুড়ে তারা বিভিন্ন ধরনের তল্লাশি চালান এবং এখনও পর্যন্ত সেই তল্লাশি চলমান রয়েছে। এবং তার কিছু সময়ের মধ্যেই সেখানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যরা তারা সেখানে এসে যোগ দেন এবং তারা একত্রিত হয়ে এই মুহূর্তে যৌথ বাহিনীর কার্যক্রম এখনও পর্যন্ত চলমান রয়েছে। এবং যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে ডিটেকটিভ ব্রাঞ্চের সদস্যরা সেখানে রয়েছেন এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যরা রয়েছেন এবং পুরো এলাকাটিতে এই মুহূর্তে একটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই তত্ত্বাবধান, সেটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং পুরো এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন এবং গণমাধ্যম কর্মীরাও এখানে আছেন। এবং আপনারা যদি দেখেন যে পুলিশের পক্ষ থেকেও এখনো পর্যন্ত তল্লাশি কার্যক্রম এবং এভিডেন্স সংগ্রহ করার যে কার্যক্রম সেটি চলমান রয়েছে এবং পুলিশের ঊর্ধ্বতন যে অফিসারগণ রয়েছে তারাও সেগুলো খতিয়ে দেখছেন। পুলিশের লোক? ভাই, আপনারা কি পুলিশের লোক? জি, প্রশাসনিক। ওকে, ওকে।
সিসি ক্যামেরা নাই আশেপাশে? সিসি ক্যামেরা
থাকলে তো কথাই ছিল না। আছে তো, আছে তো।
এবং দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এখনো পর্যন্ত তাদের যেই আলামত সংগ্রহের যে কার্যক্রম সেটি চলমান রয়েছে। সাদা পোশাকে এবং পোশাকে বিভিন্ন বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, তারা কিন্তু তল্লাশির যে কার্যক্রম সেটি এই মুহূর্তে পরিচালনা করছেন। এবং হাতিরঝিলে পুলিশ প্লাজার মতো গুরুত্বপূর্ণ একটি স্থান, যেখানে এই মুহূর্তে ঈদের কেনাকাটা নিয়ে পুলিশ প্লাজায় দূর দূরান্ত থেকে সাধারণ মানুষজন এখানে আসছেন এবং এখান থেকে কেনাকাটা করছেন। এবং ঠিক জমজমাট যেই মুহূর্তটি রাত 9টার কিছু পর এবং জমজমাট সেই মুহূর্তটাই কিন্তু এই ঘটনাটি ঘটে এবং পুলিশ প্লাজার ঠিক সন্নিকটের যে স্থানটি উত্তর পাশে গুলশানে প্রবেশের যেই স্থানটি রয়েছে ঠিক সেখানেই কিন্তু এই ঘটনাটি ঘটে। এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা এবং তারা বিভিন্নভাবে কিন্তু বিষয়টি তদারকি করছেন এবং আলামত সংগ্রহ করার চেষ্টা করছেন।